শাটল ট্রেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাতায়াতের ঐতিহ্যবাহী মাধ্যম এটি। আমি এই শাটল ট্রেনে আছি এবং এই শাটল ট্রেনেও আসলে যে পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ চাকসু এবং হল সংসদের যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল, সেই আলোচনা এখানেও চলছে। তো আমি কয়েকজনের আলোচনা শুনছিলাম, তাদের ভাবনা কি এখানে যারা আছেন, যারা ভোটার রয়েছেন, তারা কাকে আসলে পছন্দ চান, কেমন ধরনের প্রার্থী তারা চান, কেমন বিশ্ববিদ্যালয় দেখতে চান, এসব বিষয়ে একটু কথা বলবো আমরা। কোন বর্ষে পড়েন?
প্রথম বর্ষ।
এই যে এত বছর পর চাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, পঁয়ত্রিশ বছর পর, আপনারা যেহেতু প্রথম বর্ষে পড়েন, সো প্রথমবার ভোট দেবেন, তো কেমন মানে আপনাদের অনুভূতিটা কেমন?
আম, প্রথমবার বলে তো ভালোই অনুভূতি, যেহেতু অনেক বছর পর আহ, অনুষ্ঠিত হতে যাচ্ছে। আম, আশা করা যায় আহ, ভা- আমরা নির্বাচনটা অনেক ভালোভাবে আহ, যাবে। এখন দেখা যাক কালকে কি হয়।
প্রচার প্রচারণায় কারা এগিয়ে আপনি দেখছেন?
স- সবার প্রচারণাই মানে অনেক বেশি দেখা যাচ্ছে। এখন নির্বাচনের পর বোঝা যাবে আসলে কারা সবাইকে সাপোর্ট করছে।
এতদিন কিভাবে কিভাবে প্রচারণা চললো, মানে আপনাদের কাছে কি প্রার্থীরা, মানে কেমন প্রার্থীরা এসেছেন?
স- সব প্যানেলের প্রার্থীরাই আমাদের কাছে এসেছে। লিফলেট ছিল অনেক, আহ, ভিন্ন ধাঁচের লিফলেট ছিল, অনেক ধরনের শেপের লিফলেট ছিল, মানে অনেক প্রচারণাটা অনেক মানে ইউনিক ছিল।
অসংখ্য ধন্যবাদ। একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। এই যে এত বছর পরে ভোট অনুষ্ঠিত হচ্ছে, তো এখন যারা প্রার্থী আছেন, আপনি কি মানে আগামীকাল যেহেতু ভোট, আপনি কি ইতিমধ্যে ঠিক করে ফেলেছেন যে কাকে ভোট দেবেন, নাকি আগামীকাল সেটা সিদ্ধান্ত নেবেন?
আসলে যেহেতু এটা একদিন পরেই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে, তাই মোটামুটি বিভিন্ন পদে আমি প্রার্থী আগে থেকেই সিলেক্ট করে রেখেছি এবং কিছু পদে আমি আরও চিন্তাভাবনা করে আজকের মধ্যেই এই ডিসিশন নিব যে কাকে ভোট দেব।
নির্বাচনকে ঘিরে কেমন আমেজ বিরাজ করছে? মানে আপনাদের এখানে যেমন হচ্ছে যে আগের ডাকসু এবং জাকসু ইলেকশনও আসলে দীর্ঘদিন পর, যার কারণে অনেকের মানে ব্যাপক আমেজ দেখা গেছে, এইখানে পরিস্থিতিটা কি?
খুবই উৎসবমুখর একটা পরিবেশ বিরাজ করছে আমরা দেখতে পাচ্ছি, এবং বিভিন্ন প্যানেল এবং রাজনৈতিক দল ছাড়াও স্বতন্ত্র শিক্ষার্থীরাও আপনার এই নির্বাচনে অংশগ্রহণ করছে। তো আমরা এই নির্বাচনের মাধ্যমে যে স্বপ্নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আশা করছি, তা আমরা এই চাকসু নির্বাচন পরে আমাদের শিক্ষার্থী প্রতিনিধি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে আমাদের অধিকার আদায় করতে সচেষ্ট হব।
এই কামনা করে আমি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই চাকসু নির্বাচনটাকে যেন সুস্থ এবং স্থিতিশীলভাবে হয়, সুশৃঙ্খলভাবে হয়, সেই কামনা করছি।
ধন্যবাদ। আপনারা যেমনটি শুনলেন, তারা একটি সুষ্ঠু সুন্দর ক্যাম্পাসের প্রত্যাশায় তারা রয়েছেন। আগামীকাল মূলত নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হবে এবং বিকেল চারটা পর্যন্ত ভোট চলবে। তো এখানে আমরা আরও কিছু কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো। আপনি কোন বর্ষে পড়েন এবং কোন সাবজেক্ট?
আমি বাইশ তেইশ সেশন ফাইন্যান্স ডিপার্টমেন্টে দ্বিতীয় বর্ষে আছি।
এই যে এত বছর পর ভোট অনুষ্ঠিত হচ্ছে, চাকসু নির্বাচন হচ্ছে, মানে আপনি কেমন ক্যাম্পাস দেখতে চান?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে চট্টগ্রাম শহর থেকে প্রায় অনেক বেশি কিলোমিটার দূরে, আমাদের একটা অনেক বড় লম্বা পথ। প্রথম হ্যাসেল হচ্ছে আমরা এখন যেখানে বসে আছি এই শাটেল আমাদের হ্যাসেল। শাটেলের শিডিউল বৃদ্ধি বা শাটেলের বগি বৃদ্ধি, সিট বৃদ্ধি তো সম্ভব না আসলে, শিডিউল বৃদ্ধি বা আরও একটা আরও দুইটা ট্রেন যদি নতুন অ্যাড করা হয়, এটা একটা আমাদের প্রত্যাশা থাকতে পারে। রিসেন্ট একটা ঘটনা, জোবরাবাসীদের হামলা, হ্যাঁ, অনেক এখনও আমার অনেক ভাই বোন, অনেক সিনিয়র, অনেক জুনিয়র যারা এখনও হাসপাতালে দিন আছে বা চিকিৎসাধীন আছে। আমরা এই নিরাপত্তাটা, যে এই ধরনের যেন অপ্রত্যাশিত বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা বা হামলার শিকার আমরা না হই, এটা চাই। আরও হচ্ছে অনেক সময় আমরা ইনসিকিউর ফিল করি সন্ধ্যার পরে ক্যাম্পাসে থাকতে, আমরা বিশেষ করে নারী শিক্ষার্থী যারা আছি আমরা আমরা ইনসিকিউর ফিল করি। যেমন এই যে একদম চাকসু হওয়ার শুরুর দিকে যেদিন মনোনয়ন দিলে সেই দিনই আমার একদম সিনিয়র আপু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে মাঠ রয়েছে ওইখানে হামলার শিকার হয়েছে। তো কেমন ধরনের নিরাপত্তা এটা তো অবশ্যই বুঝতেছেন। এতটুকু।
এই জিনিসগুলো যাতে নিশ্চিত করা হয়। পাশাপাশি আগামীকাল যেহেতু ভোট হবে, তো সেটাকে ঘিরে মানে কোনো ধরনের আশঙ্কা আপনার রয়েছে কিনা?
গতকালকেই নির্বাচন কমিশনার বুদ্ধিজীবী চত্বরে যে টকশোতে বলে কথা বলেছেন, উনি সেখানে ভোটার ভোটাররা বা প্রার্থীরা সকলেই এই প্রশ্নটা করেছে যে আমাদের নিরাপত্তাটা কি মানে কতটুকু নিশ্চিত আপনি করেছেন। উনি আমাদের নিরাপত্তার বিষয়ে নিশ্চয়তা দিয়েছেন। মানে আমরাও আশা করছি ডাকসু বা জাকসুর মতন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া চাকসু অনেক সুন্দরভাবে, অনেক আমাদের প্রত্যাশা মতো অনেক সুন্দরভাবে কাটবে, এতটুকু আমরা আশা করছি।
একটু আপনার সঙ্গে কথা বলি, আপনি কোন বর্ষে পড়েন এবং আপনার সেশন কত এবং কোন ডিপার্টমেন্টে?
আমি ফাইন্যান্স ডিপার্টমেন্ট, বাইশ তেইশ সেশন।
এই যে প্রথমবারের মতো নিশ্চয়ই ভোট দিচ্ছেন আপনি, মানে যে কোনো ধরনের নির্বাচনের কথা যদি বলি, জাতীয় নির্বাচনে তো আসলে ভোট দেওয়ার নিশ্চয়ই আপনাদের সুযোগ হয়নি, এবারে কি প্রথম ভোট দিচ্ছেন, মানে দিবেন?
জি, আমরা তো আসার পর এটাই প্রথম চাকসু নির্বাচন হচ্ছে, এটি আমার প্রথম ভোট।
তো এই যে প্রথম ভোট, মানে প্রথম যে কোনো কিছুই আকর্ষণের, মানে আপনার কাছে বিষয়টা কেমন প্রথমবার চাকসু নির্বাচনে ভোট দেওয়া?
আচ্ছা, যদি বলি এতদিন আমাদের ক্যাম্পাসে যে আমেজ বিরাজ করছিল, একটি আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে আমরা আসলে ছিলাম। হ্যাঁ, মানে চাকসু নির্বাচনটা যে হবে এটা নিয়ে আমরা মানে যদি বলি এক কথায় প্রিন্সেস ট্রিটমেন্ট পাচ্ছিলাম যখনই আমরা শাটল থেকে নেমে বা শাটলে ছিলাম কিংবা জিরো পয়েন্ট, আমাদের প্রত্যেকটা জায়গায় হচ্ছে ভাইয়ারা বিভিন্ন ধরনের ইনোভেটিভ লিফলেট দিয়ে আমাদেরকে ভোট ভোট দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। হ্যাঁ, ইভেন আমি এতগুলো লিফলেট কালেক্ট করেছি, আমি নিজের বাসায়ও একটা চাকসু দেয়াল তৈরি করতে চাচ্ছি। তো অবশ্যই প্রথম ভোটদান হিসেবে এটি আমার কাছে অনেক বেশি এক্সাইটিং লাগছে এবং আমি আশা করি যে কোনো রকম আশঙ্কা ছাড়া এবং কোনো রকম ঝামেলা ছাড়া চাকসু নির্বাচন সম্পন্ন হবে। আর এই চাকসু নির্বাচন আমাদের ভবিষ্যৎ জীবনে আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য যে পরিমাণ যে সমস্যাগুলো আমরা ফেস করছি এগুলো হয়তো আমরা সহজে সমাধান করতে পারব।
অসংখ্য ধন্যবাদ। একটু ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। আপনি কোন বর্ষে পড়ছেন এখন?
আচ্ছা ভাই, আমি হচ্ছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট, বাইশটি সেশন ফাইন্যান্স ডিপার্টমেন্টেই আছি।
এই যে এত বছর পরে ভোট গ্রহণ হচ্ছে, তো আপনি কি ইতিমধ্যেই আপনাদের প্রার্থী ঠিক করে ফেলেছেন?
হ্যাঁ, মূলত আমাদের ডিপার্টমেন্টে যারা আছে এবং আমরা যাদেরকে যোগ্য মনে করতেছি, যাদের ইশতেহারগুলো আমাদের যুক্তিযুক্ত মনে হয়েছে, অনেকে এমন ইশতেহারও দিছে যেটা আকাশ কুসুম চিন্তা ভাবনা, যেটা আমরা বলি, যেটা আসলে কখনোই পসিবল না। তো যারা আসলে করতে পারবে এবং যুক্তিযুক্ত, যারা আসলে যে স্যারদের সাথে লিয়াজো করে চলবে না, যে আমাদের অধিকার আদায় করতে পারবে, আমরা তাদেরকে ভোট দিব।
আপনি আপনার অধিকার কোন কোন জায়গাগুলো দেখছেন যেগুলো আসলে পূরণ হওয়া সবচেয়ে বেশি জরুরি?
যেমন আপনি এখন শাটলে আছেন, আপনিও ঘামাই গেছেন, আমিও কি গরমে তীব্র সমস্যায় আছি, কারণ আমাদের ফ্যানগুলো চলতেছে না। এ, আপনি তো বুঝতেই পারতেন তাইলে আসার সময় আপনি কি ধরনের প্রবলেম ফেস করতেন। আমাদের ফ্যানের সমস্যা, আমি যদি বলি আমাদের খাবারের মান, আমাদের প্রতিটা ক্যান্টিনে যে পরিমাণ খাবারের বাজে অবস্থা, এগুলো আসলে একটা ভালো মানুষ খায় না এমন ধরনের খাবার। তারপর আমাদের আবাসিক সমস্যা, আমাদের চিকিৎসা ব্যবস্থা উন্নত না, এরকম অনেক ধরনের সমস্যা যেগুলা এখন আমাদের একদম প্রাইমারি হয়ে গেছে, যেগুলো একদম না করলেই না, এই ধরনের সমস্যাগুলো।
ওকে, আপনারা আপনাদের যে প্রার্থী যারা আছেন, আপনাদের কি মনে হচ্ছে যে ডাকসু এবং চাকসু ইলেকশনে যেমন শিবিরের একদম এককভাবে তারা জয়ী হয়েছে, এই চাকসুতে কি ঘটবে?
চাকসুতে আবার শিক্ষার্থীরাই যাকে ভোট দিবে, যাকে যোগ্য মনে করবে সেই জিতবে। এখানে যে শুধু শিবিররাই জিতবে তাই সে না, শিক্ষার্থীরা যাকে যোগ্য মনে করবে ওই জিতবে।
আপনার কাছে কি মনে হচ্ছে যে কারা এগিয়ে আছে এই মুহূর্তে?
এগিয়ে এখনো ওইভাবে বলা যাচ্ছে না, সবাই মোটামুটি বলা যায় যে এখনো এগিয়ে। কারণ তবে আমরা যদি বলি শিবিরের কিছু ভোট ব্যাংক আছে, আবার ছাত্রদলের কিছু ভোট ব্যাংক আছে, ওরা ওই হিসেবে কিছুটা অ্যাডভান্টেজ পাবে, যে আহামরি যে অ্যাডভান্টেজ পাবে ওইটা না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যেমনটি দেখলেন যে এখানকার শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা বেশ উৎসাহ উৎসাহের মধ্যে রয়েছেন। আগামীকাল ভোট, চাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচনের সেই ভোট তারা দেবেন। সবারই সবারই জীবনের বলতে গেলে প্রথমবারের মতো ভোট, আর চাকসুতে তো অবশ্যই প্রথমবার, যেহেতু পঁয়ত্রিশ বছর পর এই চাকসু এবং হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকাল ভোট গ্রহণ এবং ফলাফল প্রকাশ পর্যন্ত আমরা নানা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের সঙ্গেই থাকুন, থাকুন ভালোর সাথে, আলোর পথে।